আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি।
এই গাড়িটা কার?
এ গাড়িটা ভাই আমার।
আপনার গাড়ি?
জি জি
এত সুন্দর গাড়ি, এটা কি?
জি ভাই, কিনছিলাম, শখ করে কিনছিলাম গাড়ি।
হ্যাঁ, এখন কি বিক্রি করে ফেলবেন?
হ্যাঁ, এখন একটু টাকার প্রয়োজন আছে, তার জন্য গাড়িটা বিক্রি করে দেবো আর কি।
এই গাড়িটা কার?
এটা আমার ভাই,
এই মার্কেটে আনছেন কেন?
আনছি বিক্রির জন্য।
বিক্রি করবেন?
জি।
এই গাড়িটা কার?
আমার।
এটার মডেলের নাম কি?
এটা হচ্ছে আপনার হুন্ডা হর্নেট।
আসসালামু আলাইকুম। তো আপনারা আছেন নি বলা? কুমিল্লার ভাষায় কথা কইতে ভালো লাগে, শুনতে ভালো লাগে। আমি এখন যেন আছি, এটা হইলো কুটি চৌমুহনী, কসবা থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। এন এই হুন্ডা মার্কেট, ফুরান হুন্ডা এন উঠে আর এগুলি বিক্রি হয়। তো আজকে চলেন আপনারা দেখামো এটা মার্কেটটা কেমনে, দাম টাম আর কেমনে বইয়ে সব কিছু মিলে। কুমিল্লায় প্রথম শুরু হয়ে গেল পুরাতন মোটরসাইকেলের হাট বাজার। আজগা এই বাজারটার তৃতীয় দিন। আজগা সহ গত 3 সপ্তাহ ধরে এই বাজারটা চলতে আছে। বাজারটা বইয়ে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত প্রত্যেক শনিবার। এই বাজারটা এখানকার কয়েকজন তরুণ উদ্যোক্তা ডাইকা আনছে। তারা আমার জানাইছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মোটরসাইকেল লইয়া এনো আইনা বেচতেন পারবেন। এই বাজারে মোটরসাইকেল তোলনের নিয়ম হইল মোটরসাইকেল আইনা 100 টাকা দিয়া রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন কইরা বাজারও তুলবেন, তুললা এই বাজারও বেচতেনও পারবেন, কিনতেনও পারবেন। এই ক্ষেত্রে নিয়ম হইল প্রতি মোটরসাইকেলে যে বেচবো এবারায় বেচার মূল টাকার 1% বাজার কমিটিরে দিতে হইব, আর যে কিনবো একই মোটরসাইকেলের 1% বাজার কমিটিরে দিয়ে লইতে হইব। অর্থাৎ মোটরসাইকেলটা যদি 1 লক্ষ টাকা বিক্রি হয় তাইলে যে বেচবো তে দিব 1000 টাকা, যে কিনবো তে দিব 1000 টাকা। নিরাপত্তা লইয়া টেনশন নাই, তারা কইছে আমারে তারা 100% নিরাপত্তা দিব, যেহেতু প্রশাসনের অনুমতিক্রমেই এই বাজারটা চালু হইছে। আমি যখন এই বাজার আইছি তখন প্রায় 10:30 বাজে। আইয়া দেখতে আসি অনেক মোটরসাইকেল উঠে গেছে। রং বেরঙের বহু মোটরসাইকেল, বহু কোম্পানির বহু মোটরসাইকেল এনে উঠছে। সাধারণ হিরো স্প্লেন্ডার হইতে শুরু করে ইয়ামাহা R15 সহ সব ধরনের মোটরসাইকেল এনে উঠছে। মানুষে মানুষে পুরা বাজারটা ভরে গেছে। কেউ কিনতে আইছে, কেউ চাইতে আইছে, কেউ ব্যস্ত আইছে। এর ভিতরে কয়েকজন হুন্ডার মালিকের লগে আমরা কথা কইলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি।
এই গাড়িটা কার?
এ গাড়িটা ভাই আমার।
আপনার গাড়ি?
জি জি
এত সুন্দর গাড়ি, এটা কি?
জি ভাই, কিনছিলাম, শখ করে কিনছিলাম গাড়ি।
হ্যাঁ, এখন কি বিক্রি করে ফেলবেন?
হ্যাঁ, এখন একটু টাকার প্রয়োজন আছে, তার জন্য গাড়িটা বিক্রি করে দেবো আর কি।
এটা কত কিলোমিটার চলছে?
এটা চলছে মাত্র 8000 কিলোমিটার।
8000 কিলোমিটার।
জি।
আচ্ছা, মাইলেজ কেমন?
মাইলেজ অনেক ভালো, এটা আপনি 550 যাইবে মাইলেজ।
550।
জি জি।
আচ্ছা আচ্ছা। হুন্ডা কাগজপত্র?
গাড়ি একদম কাগজপত্র শোরুমের পেপার আছে।
কাগজপত্র? হ্যাঁ।
গাড়ি একদম আপনি যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন গাড়ি নিয়ে এসে।
আচ্ছা আচ্ছা, নাম্বার আপনি করেন নাই?
ঠিক আছে, শোরুমের ফাইল টাইল সব কিছু উঠানো আছে।
হ্যাঁ,
আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে এসে নাম্বার লাগাইতে পারবেন। এ গাড়ির কোনো, এটার দাম চাইতেছি মাত্র 2,35,000 টাকা।
তো এটার দাম চাইতেছেন কত?
35,000।
2,35,000। না একটু কমাই টমাই কোন।
জি জি। কমাই টমাই আপনি যদি নেন তাহলে একটু সুযোগ আছে আর কি, জি জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে না?
দেখেন গাড়ি একদম কোনো স্পট নাই, স্পট থাকলে গাড়ি ফেরত। দেখেন গাড়ির মাধ্যমে কোনো স্পট নাই, একদম নিউ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
দেখেন, ওকে, thank you.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম স্যার। জি ভালো।
এই গাড়িটা কার?
এটা আমার ভাই,
এই মার্কেটে আনছেন কেন?
আনছি বিক্রির জন্য।
বিক্রি করবেন?
জি।
এটা কত কিলোমিটার চলছে?
এটা 23,000 কিলোমিটার।
23,000।
জি।
23,000 চলার পরে এত ফ্রেশ, কি বলেন?
জি জি, আমার নিজের হাতে এক হাতে গাড়ি চালানো হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, কাগজপত্র,
কাগজপত্র সব কিছু নিট অ্যান্ড ক্লিন আছে।
নাম্বার প্লেট বসাইছেন?
জি, স্মার্ট কার্ড সহকারে আছে।
মাইলেজ কত পান?
মাইলেজ 50 প্লাস।
50 প্লাস? কি বলেন?
জি।
না ভাই, 50 প্লাস হবে না।
আপনার তাহলে চালায় দেখতে হইব, আমি সবসময় চালাইতেছি, নিতেছি, চলতেছি, ফিরতেছি।
তো এটা দাম কত চাইতেছেন?
1,45,000।
এই আর কিছু বলার সুযোগ আছে নি?
সুযোগ তো অবশ্যই আছে।
আচ্ছা, মানে কত হইলে ছাড়বেন?
এখন এটা দামের উপর আর কি।
আচ্ছা, মানে কাস্টমার যা মূল্য যদি পছন্দ হয় তাহলে বিক্রি করে দিবেন, কথা এটাই।
জি জি, লাস্ট হয়েছে আমার 1,30,000 হলে আমি ছেড়ে দেবো। লাস্ট 1.30।
1.30। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
এই গাড়িটা কার?
আমার।
এটার মডেলের নাম কি?
এটা হচ্ছে আপনার হুন্ডা হর্নেট।
Honda Hornet.
জি।
এত সুন্দর গাড়ি বেচে নেবেন কি রে?
বিক্রি করে দিব, বিক্রি করে আবার নিবো আরেকটা।
মানে এর সাথে ভালো গাড়ি নেবেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এটা কত কিলোমিটার চলছে?
এটা 30,000 প্লাস চলছে।
30,000 প্লাস। আচ্ছা আচ্ছা, তো এটা এই মাইলেজ কেমন?
মাইলেজ আপনার 45 দিব এবারে।
45 দিবে?
জি জি, শিওর।
শিওর?
এগুলো তো 45 দেয়।
আচ্ছা,
এই হোন্ডা কোম্পানি তো 45 পাওয়া যায়। আমরা অনেক দিন ধরে চালাইতেছি তো এটা।
এটা কোত্থেকে নিয়ে আসছেন?
আমি আমার বাড়ি এখানেই, বুগির গ্রাম।
গ্রামের নাম? আচ্ছা আচ্ছা, ও তো এটা কত দাম চাইতেছেন?
এটা আপনি 95 চাইতেছে।
কত মাত্র?
95। জি।
আর একটু কমেন।
না না, আর
আর কমন যাইতো না? আচ্ছা আচ্ছা। বাজারও আইয়া দেখি আলামিন গ্রামীণ ব্লকের আলামিন ভাই বাজারের এক কোণা দাঁড়াইয়া ভিডিও করতে আছে। আলামিন ভাই, দাওয়াত দিয়ে তো ভালো জায়গাতে আনছেন।
ভাই হ্যাঁ, কেমন লাগতেছে ভাই হাটটা?
ভাই, খুবই ভালো লাগতেছে। আমার তো মনে করতেছে অনেক গাড়ি একটা লয়ে লাই।
লইলেন না, লইলেন একবার দুজনে চালাই যাই কুমিল্লা যাই ভাই।
আও ভাই, ভাত খাইতাম, ভাত নাই, চালান চালান করে।
তাক ইনশাল্লাহ কিনবেন।
পকেটে টেয়া আসেনি ভাই?
আপনি ফেসবুকের টাকাটা কিনবেন মোটরসাইকেল, বুঝছেন? এমনি কিনবেন কে রে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া রইলো।
জি।
এই।
আমি পুরা বাজারটা ঘুরে ঘুরে ভিডিও করলাম, সবার লগে কথা বললাম, তারা খুবই আন্তরিক, আমারে অনেক সহযোগিতা করছে ভিডিও করার ক্ষেত্রে। নতুন বাজার, এই বাজারে যে এত মোটরসাইকেল উঠবো এটা চিন্তাও করছি না। Discovery 110, Splendor 100, Honda Livo 110, Hero Glamour, Hero Passion Pro, Gixxer, Yamaha FZS, Yamaha R15, Honda Hornet, এমনি এমনি বহু হুন্ডা এনো উঠছে। আপনারা যারা এনো আইতেন চান তারা যেমনে আইবেন। কুমিল্লাতে যদি আইয়েন তাইলে ক্যান্টনমেন্ট নিউ সুগন্ধাত কইরা আইয়া পড়বেন কুডি চৌমুহনী। কুডি চৌমুহনীতে যে রোডটা সিলেট ব্রাহ্মণবাড়িয়ার দিকে গেছে, এই রোডে 2 মিনিট আটলই হাতের ডাইনে এই বাজারটা। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আইবেন কুড়ি চৌমুহনী চলে আইলেই হইব। গুগল ম্যাপও সার্চ দিয়া কুড়ি চৌমুহনী চলে আইবেন। এটাও পড়ছে কসবা থানাত, ব্রাহ্মণবাড়িয়া জেলাত। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।